আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে একটা কিভাবে পরি হাজির করা যায়, পরীর একটা আমল নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। অত্যন্ত শক্তিশালী, খুবই পাওয়ারফুল একটি আমল, যে পরি হাজির করে আপনি সকল সমস্যার সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। যদি সম্পূর্ণ দেখে কাজ করতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই উপকৃত হবেন। আর যদি মনে হয় আমার দেওয়া আমল কোনো উপকার আসবে না, তাহলে ভিডিও দেখার দরকার নেই। যদি আমার ভিডিও দেখে যদি আপনার উপকার না আসে, তাহলে আমার ভিডিও দেখে লাভ কি? আজকে আমি আপনাদেরকে কিভাবে পরি হাজির করবেন এই ভিডিওতে আমি বর্ণনা করব। ওই মতো করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এতে কোনো সন্দেহ নেই। বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস না থাকলে আপনি যতই কিছু করেন কিছু হব না। একদম পরিপূর্ণ আস্থা, বিশ্বাস, ভরসা রাখেন, কাজ করেন। কাজ না হইলে আমার কইেন। রুহানি শক্তির আমল করেন, রুহানি শক্তির আমল করে আপনি আমলগুলা করেন, ইনশাল্লাহ অবশ্যই কামিয়াবি হবেন। আর এই কাজগুলো করতে গেলে অবশ্যই সহজ নিয়ম দেব, কোনো কঠিন নিয়মে নয়। ফরি হাজির করার জন্য এই ফরির সহজ আমল, এই আল্লাহ পাকের একটি নাম, আল্লাহ পাকের একটি গুণবাচক নাম, এর মাধ্যমে আপনি সফলতা পাবেন। একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, খুবই পাওয়ারফুল একটি আমল, এটা দিয়ে আপনি করলে ইনশাল্লাহ সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। যদি মনে হয় করেন, ইনশাল্লাহ অবশ্যই উপকার পাবেন, কিন্তু গ্যারান্টি দিয়ে করে দেবো ইনশাল্লাহ। আর মনোযোগ সহকারে করতে হবে। যদি মনোযোগ সহকারে করতে না পারেন, ধৈর্য ধরে যদি করতে না পারেন, কিছু হব না। আজকের মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী একটি মন্ত্র, এই পরি হাজির করার একটি মন্ত্র। এটা দিয়া রোমানা পরি হাজির হবে, রোমানা পরি হাজির হবে। ইসলামিক একটি আমল, এই আল্লাহ পাকের কিছু নামের মাধ্যমে একটা দোয়া আমলও বলতে পারেন, যেটাই বলেন হাজির করতে পারবেন।
এই মন্ত্রটা আগে মুখস্থ করে নেবেন, জালালি জামিলি ফরহেজ করে আমল করতে হবে, নিজের শরীর বন্ধ করতে হবে। আর শরীর বন্ধ করে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবো। আর বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস ভরসা এগুলা রেখে কাজ করবেন। আর বিশ্বাস না থাকলে কিছু হবো না। একদম পরিপূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে আপনার উপরে, আমলের উপরে। আমলটি করবেন পশ্চিম দিকে মুখ করে রাত্রে বারোটার পরে, কারণ রাত্রে বারোটার পরে নীরব স্থান হয়ে যায়, নীরব হয়ে যায়, কেউ যেন আমলের মাঝখানে না ডাকে আপনাকে। মন্ত্রটি তিনশো তেত্রিশ বার জপ করবেন, চোখ বন্ধ করে আগরবাতি, মোমবাতি, ধূপ, গোলাপ জল এগুলা সরাইয়া ছিটাই দিয়ে আমলগুলা করবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম হবে। প্রত্যেক দিন একই নিয়মে করবেন। দুই পাশে আগরবাতি জ্বালাবেন, ডান পাশে পাঁচটা, বাম পাশে পাঁচটা, সামনে গোলাপ ফুল রাখবেন, গায়ে আতর লাগাবেন। আর শরীরের মধ্যে যে কোনো কাপড় ব্যবহার করতে পারেন, সব থেকে ভালো সাদা কাপড় ব্যবহার করবেন। আর মাথায় টুপি দিবেন। আর নিজের শরীর কিন্তু বন্ধ করে নেবেনই, হাইসাত দিবেন, নিজের শরীর বন্ধ করে নেবেন। শরীর বন্ধ না করে যদি এই কাজগুলা করেন, কাজ হইব ঠিকই, কিন্তু ক্ষতিও হইতে পারে। ক্ষতির দিকও কিন্তু অনেক সময় থাকার সম্ভাবনা রয়েছে। অথচ শরীর বন্ধ করে কাজগুলা করেন, হাজির হইলে অবশ্যই সুলাইমান আলাইহিস সালামের কসম কাটাবেন, বলবেন আমার আর আমার পরিবারের ক্ষতি করবেন না, আমি যখন ডাকবো তখন আসবেন, কি নামে ডাকতে হবে, কিভাবে ডাকতে হবে এগুলো জেনে নেবেন, ইনশাল্লাহ কাজ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আংটি লাগে অথবা কাজ করাই নিতে চান যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে যে নাম্বার আছে কল করবেন, পরবর্তীতে আমি ইনশাল্লাহ ব্যাক করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।